এখন ঘড়িতে সময় বাজে তিনটা উনিশ মিনিট, তখন যাচ্ছি খিলগাঁওর উদ্দেশ্যে। আর খিলগাঁও কেন যাচ্ছি সেটা তো ইন্ট্রো থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তাই না? হ্যাঁ, আমি যাচ্ছি তাদের সাথে মিট আপ করতে। আজকে মার্চ মাসের পনেরো তারিখ এবং শনিবার। তো আজকে আমরা সবাই মিলে একটা ইফতার পার্টির আয়োজন করেছি খিলগাঁও, যেটা অ্যারেঞ্জ করেছে মেহেদি ভাই। সবাই পাঁচটার মধ্যে অ্যাটেন্ড করবে, কিন্তু আমার তাড়াতাড়ি বের হওয়া লাগবে, কারণ ভাই আমি মিরপুরের বাসিন্দা, আমার যেতে ভাই সময় লেগে যাবে। আমি যদি লেট করি তাহলে জ্যামে পড়ে যাবো, আর জ্যামে পড়লে আমি শেষ এই রোজা রেখে। আর মিরপুর থেকে আমরা তিনটা বাইক যাচ্ছি, তাহলে চলেন যাওয়া যাক মোটো ব্লগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page M L Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এহ এনার্জি কি রোজা রাখা, তাও আবার শেষ সময়। আচ্ছা, এখন ঘড়িতে সময় বাজে তিনটা চৌচল্লিশ মিনিট। তো তখন যাচ্ছি সেই ইফতার পার্টিতে। আমার জন্য দুইজন আরো অপেক্ষা করতেছে ওই যে চন্দ্রিমা লেক রোডে। আর এখন আছি আমি কল্যাণপুর রোডে। গাড়িটা আজকে আমি নিজে নিজে ওয়াশ করছি ভাই। ওয়াশ করার পরে যে এখন একটা মানে যে গাড়িটা যে ফ্রি লাগতেছে রে ভাই, মানে খুবই জোস লাগতেছে, খুবই জোস। চলে আসলাম চন্দ্রিমা উদ্যানের রোডে। আর এই রোডটা সবসময় আমার অনেক বেশি ভালো লাগে, জ্যাম নাই কিছু নাই। ও ভাই কিরে, এটা কি হানিফ রং সাইড দিয়ে যাইতেছে? আমার আগে তো আরো দুইটা বাইক আসার কথা, নাকি আমি আগে চলে আসলাম? আমি একটা ছায়ায় গিয়ে দাঁড়াই, বিশেষ করে রাস্তার ওই পারে গিয়ে আমি একটু দাঁড়াই। রয়্যাল এনফিল্ড সেই লাগে তো। এই যে রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ সিসি, বাবা ইঞ্জিন কি রে ভাই। ক্লাসটা একটু ধরি তো, ক্লাস তো শক্তই, খারাপ না, ভালোই তো লাগে। কিন্তু বাম্পার গুলা দেখছেন এক একটা কি ভারী, পড়লো কিছু হবে না, পাহাড়ের জন্য বানাইছে তো এই জন্য আর কি। মাইলেজ চল্লিশ পঁয়তাল্লিশ হলে আমি নিতাম, যদিও টাকা নাই, সব তো দেখতে পারি। আমার এটাই ভালো রে ভাই, ওরে খালি ওরে। আসসালামু আলাইকুম,
আমাদের মাঝে সাগর ভাই ভাই আপনি ML Rider না?
হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ ভাই, ML Rider, হ্যাঁ বিগ ফ্যান বাবা, বলেন কি।
ML Rider ভাই, আপনার বিগ ফ্যান ভাই, won efort rony ভাই।
রনি ভাই কি অবস্থা? দেখি আপনার গ্লাভসটা ভাই অনেক সুন্দর ভাই, আপনি এটা দেন না কামারে।
এই আমরা বারবারই একই কথা কন ভিডিওর কমেন্ট।
ওয়াও, হাতির দিলে চলে আসছি। এই ব্রিজটা সুন্দরই লাগে।